মর্নিং, সকাল সকাল একদম ভিডিওটা শুরু করে দিলাম। আজকে একটু তাড়াতাড়ি রান্নাবান্না করব। আর দেখো সিঁদুর ফিঁদুরগুলো কী অবস্থা হয়েছে। যাই হোক, স্নান পুজো তো কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা আমার কমপ্লিট করতে হবে, কারণ এই গরমের মধ্যে শরীরটা আর ভালো লাগে না একদম। তাড়াতাড়ি করে রান্না করব। আর আমি মানে বাড়ি থেকে কতগুলো সবজি বাজার করে নিয়েছি। প্রথমত একটা ফুলকপি নিয়েছি আর উচ্ছে নিয়েছি। দেখি ফুলকপি তরকারিটা রান্না করার পর যদি ভালো লাগে আমি উচ্ছেটাও করে নেবো। সবজিটা এখনও এখানেই রাখাই আছে, তো সবজিটা এখন জায়গা মতন রেখে দেবো। এটা হচ্ছে উচ্ছে, দেখে বোঝাই যাচ্ছে। এটা কিনেছি সেটা তোমাদের দেখাই। আমি একটু মানে এটাকে গরম জল করে ভাপিয়ে নেবো, তারপর ফ্রাই করবো। এই যে ফুলকপি, একটা ছোট্ট ফুলকপি। এই গরমে একদম ফুলকপি খাওয়া উচিত না, কিন্তু একঘেয়ে খাওয়ার ভালো লাগছে না। যাই হোক, একটা ফুলকপি করে কিনে নিয়েছি। এই ফুলকপিটাকে আমাকে রান্না করতে হবে, নিরামিষভাবেই করব। আর তার জন্য ফুলকপিটাকে একটু সেদ্ধ করে নেবো। সেদ্ধ করে ফ্রাই করলে খাওয়াটা আমার মনে হয় ভালো। তো যাই হোক, এই ফুলকপি এখন রান্না করার জন্য আমাকে এখন কেটে নিতে হবে। চলো তাহলে তাড়াতাড়ি করে আমি একদম কাটাটা কমপ্লিট করে নিই। চলো দেখো ফুলকপিগুলোকে কেটে বসিয়ে দিয়েছি। বেশি হয়নি কিন্তু, একটা ছোট্ট ফুলকপি আর কতটুকুই বা হবে। তো আমাদের দুপুরকার মতন, আমাদের দুজনের মতন হয়ে যাবে। যাই হোক, এবার এটাকে সেদ্ধ করার জন্য আমাকে গ্যাসটাকে অন করতে হবে। তো গ্যাসটাকে অন করে বসিয়ে দিই। আর একটু ভাবছি এর মধ্যে হলুদ আর নুন দিয়ে দেবো। আর সমস্ত আলুটাও আমি কেটে নিয়েছি, আলুটাও একদম পিস পিস করে কেটে নিয়েছি। দেখো যেটুকু আলু লাগবে সেটুকুই আমি কেটে নিলাম। রান্না করার পালা, তো চলো রান্নাটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিই। এগুলোকে সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। আর সেদ্ধ করার পর আর ফ্রাই করার পর একদম ফুলকপি কিন্তু কমে গেছে। যাক, ফুলকপিটা ছিল অনেকটাই ছোট, আর তার সাথে আমি আলুটাকে একটু সেদ্ধ করে নিয়েছি। দেখো মোটামুটি একটু সেদ্ধ হয়েছে, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। ফুলকপি কাটতে কাটতে আমি আবার করে নিলাম উচ্ছেটাকে সুন্দর করে কেটে নিলাম। উচ্ছেটাও রান্না করব। উচ্ছেটা কুমড়ো দিয়ে করে নেবো, কারণ ফুলকপি রান্না হয়ে গেলে উচ্ছে কুমড়ো বসিয়ে দেবো। কাটা কমপ্লিট হয়ে গেছে, এখনও কুমড়োটা বের করিনি, কুমড়োটা আছে ফ্রিজে। তো চলো এখন ফুলকপিটা রান্নাটা কমপ্লিট করি। আর এখানে আমার গরম ভাতও হয়ে গেছে, ভাতটাও তাড়াতাড়ি করে করে নিলাম এই যে। আর ফুলকপিটা ফ্রাই হলে আমি আলুটাকে তুলে নিয়ে আলুটাকে ফ্রাই করে নেব।
এখন তাড়াতাড়ি করে রান্নাটা আমার কমপ্লিট করতেই হবে। আর ব্রেকফাস্ট এখনও হয়নি, রুটি খাবো, দেখি কি দিয়ে খাই। ভালো লাগে না একদম রুটি খেতে। তো যাই হোক, রুটি একটা খেতে হবে। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করি। ফুলকপি রান্না পুরোপুরি কমপ্লিট। দেখো একটা সুন্দর কালার চলে এসছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। এর মধ্যে শুধু একটু ঘি দিয়ে দিয়েছি, তবে এবার গ্যাসকে বন্ধ করে দিতে হবে, আর দেরি করা যাবে না। আর এই কাঁচা লঙ্কাগুলো কিন্তু বেশ লাগছে, ভালো লাগছে, মানে লালের মধ্যে সবুজ একদম ভাসছে, খুব সুন্দর লাগছে। এবার একটু বাকি আছে রান্না করতে, সে রান্নাটা কমপ্লিট করব। তো দেখা যাক কতদূর, কটার মধ্যে কমপ্লিট করতে পারি। চলো, এই রান্না আমার এখন শেষের দিকে। আর এর মধ্যে একটু জল দেবো, তাহলে ব্যাপারটা সেদ্ধটা ভালো হবে। আর ভাবছি আর হলুদ মনে হয় লাগবে না, হলুদ দিতেও হবে না, একটু সবুজ সবুজ থাকুক, একটু অন্যরকম লাগবে তরকারি, একদম লাল লাল ঝোল ফুলকপির তরকারি। আর ভাবছি ডিমের অমলেট করব, আর আমার মাছ আছে, আর এই যে ঢ্যাঁড়স সেদ্ধও আছে, একদম দেখো ঢ্যাঁড়স সেদ্ধ, এইটা আমি খাবো, আর আমার বর ফুলকপি খাবে, আর ডিমের অমলেট খাবে, আর যদি ডাল খায় তো একটু বের করে নেবো। চলো এখন ভিডিওটাকে এন্ড করি, কারণ আমি এখন একটু চা খেতে হবে। চা না খেলে আর হবে না, মানে চায়ের মধ্যে মনে হয় একটা অক্সিজেন আছে। এতক্ষণ ধরে কাজ করি, চা না খেলে একদম মনে হয় ব্যাপারটা জমে না। তো চলো এখনকার মতো ভিডিওটা এন্ড করি। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তো একটা প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো এখনকার মতন টাটা।